কত আশা করেছিলাম যে ভারতের সাথে বাংলাদেশ ফাইনাল খেলবে, কত আশা করেছিলাম, সব আশায় জল ঢেলে দিল। সত্যি ভাবছি বাংলাদেশ কি কোনো দিন মানুষের মনটা জয় করতে পারবে না? আরে ভাই, বাংলাদেশের বোলাররা যথেষ্ট ভালো বোলিং করেছে, তাসকিন থেকে শুরু করে তানজিম সাকিব সবাই ভালো বোলিং করেছে, কিন্তু এত ভালো বোলিং করার পরে 135 রানে পাকিস্তানকে আটকে দেওয়ার পরে যদি সেই রান ব্যাটিং করতে নেমে ইমন বা তৌহিদ হৃদয়রা ব্যাটে না দাঁড়াতে পারে, ভাই আর সাইফ হাসান কি প্রত্যেক দিন টেনে দেবে? প্রত্যেক দিন? আজকে নয় টানতে পারেনি ছেলেটি, 18 রান করে আউট হয়ে গেছে, কিন্তু ইমন কি করছে, কিন্তু তৌহিদ হৃদয় কি করছে, জাকের আলী অনিক কি করছে, কিচ্ছুটি করতে পারছে না। এরকম করে খেলা হলে কি করে বাংলাদেশ কাপ দেখার স্বপ্ন দেখবে? এই বাংলাদেশের মানুষগুলো ক্রিকেটকে সাপোর্ট করতে করতে মানে ব্যথা পেতে পেতে কেউ হসপিটালে ভর্তি হয়ে গেছে। মানে এদের খেলা দেখা মানে আমি কত আশা করছিলাম যে হ্যাঁ রিশাদ হোসেন নেমেছে সত্যি মারবে, তানজিম হাসান সাকিব মতো নেমেই ছক্কা মারার ধান্দায় থাকে। মানে গেম খেলতে খেলতে যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায় তাহলে কেমন হয় বলুন তো? মোস্টপ্লে দিচ্ছে আপনাকে সেই সুযোগ। শুধু অ্যাপ ডাউনলোড করলেই পাবেন 200 টাকা বোনাস, আর লগ ইনে পাবেন 112টি ফ্রি স্পিন, আর আপনার প্রথম ডিপোজিটে পান 100টি ফ্রি স্পিন। আর যদি কোনো বন্ধুকে রেফার করেন তাহলে পাবেন 1200 টাকা বোনাস, আর জন্মদিনের স্পেশাল গিফট তো আছেই, সেটা হচ্ছে 2000 টাকা। আর এশিয়া কাপে 260% রিলোড বোনাস, সর্বোচ্চ 6500 টাকা। এবং সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যমও তো কিন্তু আছে। বাংলাদেশের বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ভারতে PhonePe, Google Pay, UPI, bank transfer প্রভৃতি সুবিধা কিন্তু পাবেন। আর দেরি করছেন কারণ এখনই নিচে পিন করা কমেন্টে থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্টার করুন আর শুরু করুন আপনার উপার্জনের যাত্রা। মানে গলি ক্রিকেট খেলে মনে হয় যেন নেমেই ছক্কা মারার ধান্দায় থাকে। আরে ভাই, ওরকম ছক্কা সব জায়গায় মারলে চলে না, মাঝে মাঝে স্ট্রাইক চেঞ্জ করে যে ব্যাটে থাকে তাকে দিতে হয়। শামীম হোসেন পাটোয়ারি ঠিক আছে মানলাম ভাই, তুমি 25 বলে 30 রান করেছো, ভালো খেলেছো, খেলেছো খারাপ নয়, খেলেছো, চেষ্টা করেছো ধরে রাখার জন্য। নুরুল হাসান সোহান তাও চেষ্টা করেছে, কিন্তু বাকি ইমন থেকে শুরু করে জাকির আলী আবার 9 বলে 5 রান। আহা, এই খেলা যদি হয় ভাই 16 ওভার 17 ওভারে এসে যদি তুমি টোকো তাহলে তুমি টুকেই যাও, তোমার আর খেলতে হবে না। সত্যি মানে অবাক করা কাণ্ড, এরা কি করে খেলবে? এইভাবে খেললে কি কোনোদিন বাংলাদেশ কাপ পাবে? ভাই এত সুন্দর একটা সুযোগ ছিল যেখানে আজকে পাকিস্তানকে হারাতে পারলে এত কম রান ছিল, এটা ভালো ওপেনিং পার্টনারশিপ করলে, একটা পার্টনারশিপ তৈরি করো, তারপর পার্টনারশিপ বিল্ড আপ করো, ধরে মারার ধাঁধা, সবাই মারতে যায়, মানে সবাই ক্যাচিং প্র্যাকটিস করাতে এসে, মানে মারবো ক্যাচ ধরো ভাই ক্যাচ ধরো, আর তোমার ক্যাচ বলে প্রত্যেক দিনই ছেড়ে দেবে। যাই হোক, রিশাদ হোসেনের লাস্টের দিকে ক্যাচ মিস হলো বা ইসে মুস্তাফিজুর রহমানের ক্যাচটা মিস করলো, তারপরেও তো কিছু রান করলো। ভাই রিশাদ ভালো মনে যে ছক্কা টক্কা মেরে সে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছিল, এমন মনে হয় এখানেও খেলে দেবে।
হাতে তো অনেকগুলি বল আছে, কিন্তু সে ব্যাটা তো বলই লাগাতে পারে না, ব্যাটে বলই ব্যাটে লাগাতে পারছে না, তা কী করে খেলবে, কী করে খেলবে? তানজিম সাকিব সে নেমেই তো ছক্কা মারা ধারণা লাগে, তার আগে যে ব্যাটসম্যানগুলো সেগুলো ব্যাটে বল লাগাতে পারে না। আর শাহিন আফ্রিদি এত দুর্দান্ত বোলিং করেছে, সত্যি বলার কথা না, ভালো বোলিং করেছে এবং বল কাটা কাটা ছিল দেখে একটাও মারতে পারেনি। সাইম আইয়ুব যে কিনা এত মার খাচ্ছিল, সেই সাইম আইয়ুবও দুটো দুটো উইকেট তুলে নিল, শাহিন আফ্রিদি উইকেট তুলে নিল, হারিস রউফ উইকেট তুলে নিল। হারিস রউফের বল এমন কিছু ভালো বল না, তার থেকে তাসকিন আহমেদ ভালো বল করে, তার থেকে মুস্তাফিজুর অনেক ভালো বল করে শাহিন শাহ আফ্রিদির থেকে, কিন্তু তাতে কিছুই হলো না ভাই। ওয়ার্ল্ড ক্লাস বোলার যেখানে মুস্তাফিজুর রহমান আইপিএলের মতো টিমে চান্স পায়, তাসকিন আহমেদ রয়েছে, তারপরেও যদি মুস্তাফিজ এরা যদি কিছু না করতে পারে কিচ্ছু বলার নেই। আর মুস্তাফিজ তো ব্যাটিং করতে পারতো না, সেও তো ব্যাটে চার মেরে দিচ্ছে, কিন্তু ব্যাটসম্যান ব্যাটে লাগাতে পারছে না, তৌহিদ হৃদয় ব্যাটে লাগাতে পারছে না, ইমন ভাই এদের খেলার কোনো প্রয়োজন নেই। মানে এত সুন্দর একটা সুযোগ ছিল যে ভারতের বিপক্ষে যদি এশিয়া কাপে ফাইনালে খেলতে পারতো এবং এই ফাইনালে যদি কেউ ভালো পারফরমেন্স করতো, সেখান থেকে তারা আইপিএলের সুযোগ পেতে পারতো। তো যাই হোক, কিছু বলার নেই, এখন কি বলবো বলুন। এটা সত্যি খুব খারাপ লাগে যে একটা দলকে যখন সাপোর্ট করা হয় সেই দলের মানুষগুলোর অবস্থাটা কেমন হয়। আজকে যারা যারা খেলা দেখেছেন অনেকে তো বাংলাদেশকে সাপোর্ট করেছেন, অনেকে পাকিস্তানকে সাপোর্ট করেছেন হয়তো বা, কিন্তু আমি মনে মনে চাইছিলাম ভাই বাংলাদেশ জিতুক এবং বাংলাদেশের মুখোমুখি ভারত হোক এবং একটা দুর্দান্ত খেলা হোক এবং সেই খেলার মধ্যে একটা দুর্দান্ত কিছু দেখতে পাই বা অনুভব করতে পারি, যাতে বাংলাদেশের প্লেয়ারগুলো, বাঙালি প্লেয়ারগুলো উঠে আসে, তারাও বড় বড় জায়গায় নাম করতে পারে। কিন্তু সেটা আর হলো না। সেটা আসলে বলুন তো কি, মানে ব্যাপারটা কপালে থাকতে হয়। যাই হোক, হারিস সাহেব ঠিকই বলেছিল যে দেখা হচ্ছে পাকিস্তানে, পাকিস্তান ফাইনালে ভারতের সাথে দেখা করবে এবং সেখানে নাকি তারা প্রতিশোধ নেবে। দেখা যাক কী হয়। এখন হারিস সাহেবের কথাটাই মিলল, আপনারা তো কিছু করতে পারলেন না, বাংলাদেশের মানুষও সাপোর্টই করে যাবে। যাই হোক, ভালো তো পরে আশা করবে আর কি, আর কিছু করার নেই। এত সুন্দর একটা সুযোগ এশিয়া কাপের মঞ্চে ফাইনালে যাওয়া এবং সেখানে যদি ভারতের সাথে ভালো একটা টক্কর দিতে পারতো তাহলে ভালো খাতায় নাম উঠতো আর কি। এখন খারাপ খাতার নামেই থাকবে আর কি। ভালো থাকুন, ধন্যবাদ।